দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাসই উত্তম। অতএব তোমরা কি অনুধাবন করো না? দুনিয়াটা কিছুই নয়, পরকালের জন্য কাজ করো, মরলেও শান্তি মিলবে। দুনিয়ার লোভ লালসা তোমাকে জান্নাত দিবে না। আমি 17 বছর এই কোরআন থেকে যা শিখেছি তা আমার পুরো জীবন থেকেও শিখতে পারিনি। নামাজ পড়িও, ঠিকমতো ইসলাম চর্চা করিও, আল্লাহ থেকে দূরে যেও না, কোরআন পড়বা বেশি বেশি। ঠিক এইভাবেই দিনের দাওয়াত দিচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব। এই বাবর সাহেব যেন দিন দিন ইসলামকে আপন করে নিচ্ছেন, নিজের জীবনকে বদলে নিচ্ছেন ইসলামের ছোঁয়ায়, নিজে সঠিকভাবে ইসলাম পালন করছেন, সাথে পরিবারের স্ত্রী সন্তানদের ও সঠিকভাবে ইসলাম পালন করাচ্ছেন, সকল নেতাকর্মীদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছেন। অনেকে ধারণা বাবর সাহেব জামাতে যোগ দিচ্ছেন। বর্তমানে বিএনপিতে তার কোনো পদ না থাকার ফলে এবং তার বর্তমান চলাফেরা কথাবার্তার ধারা সাধারণ মানুষ অনুমান করছে যে তিনি হয়তো জামাতে যোগ দিতে যাচ্ছেন। বাবর সাহেব নিজে বলেন তিনি সাধারণ মানুষের নেতা, তার কাছে ছোট বড় ধনী গরিব বলতে কিছু নাই, সবাই সমান। বাবর সাহেব যদি সব জল্পনা কল্পনা বাদ দিয়ে জামাতে যোগ দেন তাহলে সর্বস্তরের মানুষ খুশি হয়ে যাবে বলে জেনজির ধারণা। দর্শক, আপনি খুশি হবেন তো? যদি খুশি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জামাতে চাই লিখুন, আর বিএনপিতে চাইলে বিএনপিতে চাই লিখুন। বেশি বেশি ভোট দিয়ে বাবর সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে সহযোগিতা করুন। আপনার মূল্যবান মতামত দিয়ে জনসাধারণের কথা বাবর সাহেবের কাছে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করুন। প্রিয় ভিউয়ার্স, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেবের এই পরিবর্তনকে সাধারণ মানুষ অনেক পছন্দ করেছে। মানুষ চায় তিনি সাধারণ মানুষের নেতা হিসাবে বাকি জীবনটা যেন কাটিয়ে দেন। বাবর সাহেবের সর্বশেষ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।